সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের অনার্স দ্বিতীয় বর্ষ calculus two এবং অনার্স প্রথম বর্ষ physics ওয়ান নন মেজরের একটি গুরুত্বপূর্ণ উপপাদ্য সমাধান করব। গ্রীনের উপপাদ্য তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, প্রায় পরীক্ষায় এই উপপাদ্যটি পড়ে। তো এই উপপাদ্যটি কীভাবে সমাধান করব দেখো, এখানে বলছে যে গ্রীনের উপপাদ্য বিবৃতি ও প্রমাণ করো। তো প্রথমে এটাকে বিবৃতি করতে হবে, তারপরে প্রমাণ করতে হবে। তো দেখো আমরা একটু বর্ণনা করে নেই। এখানে বলছে মনে করি এক্স ওয়াই সমতলে আর একটি আবদ্ধ ক্ষেত্র, অর্থাৎ যদি এরকমটা হয় যে মনে করি এক্স ওয়াই একটা সমতল, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা হচ্ছে মূল বিন্দু। তো এক্স ওয়াই সমতলে যদি একটা আবদ্ধ ক্ষেত্র হয় এর আর, যা সি বক্ররেখা দ্বারা হচ্ছে আবদ্ধ, অর্থাৎ এই রেখাটা হচ্ছে বক্ররেখা, এটা দ্বারা একটা আবদ্ধ ক্ষেত্র হচ্ছে আর হয়, তাহলে এই যে আবদ্ধ ক্ষেত্রটা এখানে দেখো কি বলছে যে আবদ্ধ ক্ষেত্র যাহা সরল বক্ররেখা সি দ্বারা আবদ্ধ, এই যে সরল বক্ররেখা সি দ্বারা আবদ্ধ এবং অক্ষদ্বয়ের সমান্তরাল রেখাকে সি কে সর্বাধিক দুইটি বিন্দুতে ছেদ করে। অর্থাৎ যদি এই বক্ররেখাটা এরকম হয়, যদি এখানে একটা বিন্দু আমরা যদি এই বরাবর একটা দাগ দিই, তাহলে দেখো তো এই যে বক্ররেখাকে সর্বাধিক দুইটি, এই একটা বিন্দু, এই একটা বিন্দু, এই দুইটা বিন্দুতে ছেদ করে। আবার যদি একটা দাগ এভাবে দিই, সেক্ষেত্রেও কি এই একটা বিন্দু, এই একটা বিন্দু, মোট দুইটা বিন্দুতে ছেদ করে। যদি এদিক থেকে একটা দাগ আমরা দেই, সেক্ষেত্রেও কি এই একটা একটা এই দুইটা বিন্দুতে ছেদ করে। কিন্তু এরকম এরকম কোনো বক্ররেখা যদি থাকে, এরকম যদি এই বরাবর আমরা একটা দাগ দিই, দেখো এই একটা বিন্দু এখানে ছেদ করলো, এইখানে ছেদ করলো, আবার এইখানে এবং এইখানে কতগুলো বিন্দুতে কিন্তু ছেদ করছে। সুতরাং এই বক্ররেখাটা কিন্তু এরূপ নেওয়া যাবে না। এই কারণে আমরা এখানে এই যে বৃত্তর মতো করে একটা বক্ররেখা নিয়েছি, এটা হচ্ছে আর একটি আবদ্ধ ক্ষেত্র যা সি বক্ররেখা দ্বারা আবদ্ধ। এরপরে দেখো বলছে এই ক্ষেত্রে পি এক্স ওয়াই এবং কিউ এক্স ওয়াই ফাংশন দ্বয় অবিচ্ছিন্ন। অর্থাৎ দেখো এই যে একটা বক্ররেখা দুইটা ফাংশন হচ্ছে পি এক্স কমা ওয়াই, একটা হচ্ছে কিউ এক্স কমা ওয়াই, এটা অবিচ্ছিন্ন। এখন অবিচ্ছিন্ন বলতে আমরা কি বুঝি? অবিচ্ছিন্ন বলতে আমরা বুঝি যে এই যে এরকম যদি একটা রেখা হয়, দেখো এর মধ্যে কোনো কিন্তু মাঝখানে কাটা ছেঁড়া নাই, তার মানে কি এটা অবিচ্ছিন্ন, এটাকে বলা হয় অবিচ্ছিন্ন। যদি কাটা ছেঁড়া থাকে সেক্ষেত্রে বলি আমরা এটা বিচ্ছিন্ন। এখন বলছে যে অবিচ্ছিন্ন ফাংশন এবং এর আংশিক অন্তরক সহগ বিদ্যমান, অর্থাৎ আংশিক অন্তরক সহগ বিদ্যমান, এটা বলতে আমরা কি বুঝি? আমরা জানি যদি একটা ফাংশন হয়, মনে করো যে পি ইকুয়াল আমরা জানি হচ্ছে X square plus Y square, তো এটাকে যদি আমরা ডিপি বাই ডিএক্স অর্থাৎ এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি, সেক্ষেত্রে কি হয় টু এক্স প্লাস এটা কিন্তু জিরো, অর্থাৎ একটা জিরো এবং একটা যদি আমরা মান পাই এরূপ ক্ষেত্রে আমরা সেটাকে বলি আংশিক অন্তরীকরণ। আবার যদি এটাকে ওয়াইয়ের সাপেক্ষে অন্তরীকরণ করি ডি ওয়াই বাই ডিএক্স, সেক্ষেত্রে পাই কত বলো জিরো প্লাস টু ওয়াই, তার মানে একটা কিন্তু জিরো হয়ে যায় আর একটা কি মান পাওয়া যায়। এরূপ পাওয়া গেলে সেই অন্তরীকরণকে আমরা বলি হচ্ছে আংশিক অন্তরীকরণ। কিন্তু যদি এরকম থাকতো যে ডি বাই ডিএক্স এখানে যদি এক্স স্কোয়ার এরকম একটা পদ থাকে, তো সেটাকে যদি করলে আমরা কি পাই টু এক্স পাওয়া যায়, এক্ষেত্রে আমরা বলি এটাকে অন্তরীকরণ। কিন্তু যদি এরকম একটা জিরো হয় এবং একটা মান পাওয়া যায় সেক্ষেত্রে সেটাকে আমরা বলবো আংশিক অন্তরীকরণ। এবার দেখো তাহলে এখানে কি বলছে যে আংশিক অন্তরক সহগ বিদ্যমান, তাহলে গ্রীনের উপপাদ্য বলছে, বিজ্ঞানী গ্রীন সাহেব বলছে যে close integral P dx plus close integral Q dy equal double integral R del Q by del X, অর্থাৎ যেটার এখানে সমাকলন ছিল অর্থাৎ ডি কিউ ডি ওয়াই, এখানে ডি ওয়াই এর সাপেক্ষে সমাকলন, এখানে কি এই ডেল কিউকে এ ডি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ, মাইনাস এই যে এখানে এখানে পি ছিল হচ্ছে এক্স এর সাপেক্ষে সমাকলন, এখানে হবে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ ডিএক্স ডিওয়াই। এইটা কিন্তু আমাদের প্রমাণ করতে হবে। তাহলে দেখো প্রমাণটা আমরা কিভাবে করব। প্রমাণ ধরি আর কে সি বক্ররেখা এমনভাবে আবদ্ধ করে যে অক্ষদ্বয়ের যে কোনো সমান্তরাল সরলরেখা দুইয়ের অধিক বিন্দুতে ছেদ করতে পারে না। দেখো আমি যেই কথাটি বর্ণনায় বলেছিলাম ঠিক সেম কথাটি কিন্তু এখানে লেখা হয়েছে যে মনে করি আর কে সি বক্ররেখা এমনভাবে আবদ্ধ করে যে অক্ষদ্বয়ের যে কোনো সমান্তরাল সরলরেখা দুইয়ের অধিক বিন্দুতে ছেদ করতে পারে না। এক্ষেত্রে আর কে দুইটি দুই আকারে প্রকাশ করা যায়, সেটা কিভাবে দেখো, যদি আমরা এক্স অক্ষ বরাবর নেই হচ্ছে ধ্রুবক, তাহলে ওয়াই অক্ষ বরাবর হবে ফাংশন। যেমন দেখো একটা এক নম্বরে আমরা লিখছি এখানটাতে, দেখো যদি চিত্রটা লক্ষ্য করা যাক, এই যে এখানে এক্স অক্ষ বরাবর এক্স অক্ষ বরাবর যদি ধ্রুবক নেই অর্থাৎ এ থেকে বি, সেক্ষেত্রে ওয়াই অক্ষ বরাবর কী হবে ফাংশন হবে। তাহলে দেখো যদি এখান থেকে আমরা কি লিখতে পারি যে এক নম্বর A less or equal X less or equal B, সেক্ষেত্রে ওয়াই অক্ষ বরাবর কী হবে ফাংশন হবে, অর্থাৎ ফাংশনকে যদি এফ দ্বারা প্রকাশ করি অর্থাৎ F one of X less or equal Y less or equal F two, যেহেতু এটা কি ওয়াই অক্ষ বরাবর ফাংশন তাই মাঝখানে এখানে ওয়াই হবে, আর এখানে যদি এক্স অক্ষ বরাবর ধ্রুবক তাই এখানে মাঝখানে এক্স হবে। এটা হলো এক নম্বর। এবার যদি নাম্বার টু এর ক্ষেত্রে ভিন্নটা হয় যে ওয়াই অক্ষ বরাবর যদি আমরা ধ্রুবক নেই তাহলে এক্স অক্ষ বরাবর কি হবে ফাংশন হবে। তাহলে দেখো এখানে ওয়াই অক্ষ বরাবর কি নিলাম ধ্রুবক, দেখো ধ্রুবকে এখানে কি বলছে চিত্রের দিকে লক্ষ্য করো, এখান থেকে সি থেকে ডি দিকে অর্থাৎ সি থেকে ডি দিকে কি ওয়াই অক্ষ বরাবর হচ্ছে ধ্রুবক রয়েছে, তাহলে আমরা এখানে কি নেব সি C lesser equal Y lesser equal D. তাহলে ওয়াই অক্ষ বরাবর ধ্রুবক নিলে আমাদের এক্স অক্ষ বরাবর কি হয়? ফাংশন হয়। তাহলে এই যে জি অফ, যেহেতু এটাকে আমরা এফ দ্বারা প্রকাশ করেছি, সেক্ষেত্রে এই ফাংশনটাকে আমরা জি দ্বারা প্রকাশ করলাম, অর্থাৎ g of lesser equal x lesser equal g two. এটা হচ্ছে দুই নম্বর শর্ত। এখন এই দুইটা শর্তের জন্য আমরা প্রমাণ করব। দেখো, এই যে আমি শুরুতে এক নম্বর শর্তটি এখানে লিখে নিয়েছি যে প্রথম শর্তের জন্য আমরা কি করতে পারি। এখন আমরা যে আগে করেছিলাম যে আমরা জানি আমাদের প্রমাণ করতে হবে close integral C P dx plus close integral C Q dy equal হচ্ছে double integral R R del Q by হচ্ছে del X minus del P by del Y into d x dy. এটা কিন্তু প্রমাণ করতে হবে। এখন দেখো তো এটাকে কিন্তু আমরা চাইলেই এই ডাবল ইন্টিগ্রাল দ্বারা গুণ করতে পারি। গুণ করার পরে কি হয় দেখো, double integral R del Q by del X d x d y minus double integral R del P by del Y d x d y. এই যে এটা আমি কেন করলাম, এই যে প্রথম অংশে আমরা কাজটা করবো, এই যে এই অংশটুকু আছে এই অংশটুকু নিয়ে কিন্তু আমরা প্রথমে কাজ করব। তাহলে এখানে আমরা কি লিখব, double integral R del P del Y dx dy. পরবর্তীতে আমরা এই অংশটুকু নিয়ে কাজ করব। তাহলে দেখো এখানে আমরা লিখতে পারি double integral R del P by del X, del P by হচ্ছে del Y dx dy, এটা ইকুয়াল আমরা কি লিখতে পারি। এখন দেখো এই যে ডাবল ইন্টিগ্রাল আর এর মানে হচ্ছে ক্ষেত্রফল, এর মানে হচ্ছে কি ক্ষেত্রফল, অর্থাৎ এই যে বৃত্তটা আমরা নিয়েছি, এই যে এই যে আবদ্ধ ক্ষেত্র আর, এই আর দ্বারা বোঝাচ্ছে কি এই সম্পূর্ণ আবদ্ধ ক্ষেত্রটার ক্ষেত্রফল। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, ক্ষেত্রফল সমান আমরা কি জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এই যে দুইটা ইন্টিগ্রাল ইন্টিগ্রাল আমরা নিলাম, একটা হচ্ছে মনে করো দৈর্ঘ্য, একটা হচ্ছে প্রস্থ। এই যে তাহলে এখানে এই যে এক্স এর যে এক্স এর যে অংশটা আছে এটা হচ্ছে ধ্রুবক, এই দৈর্ঘ্য, আর ওয়াই হচ্ছে এখানে প্রস্থ। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, এই যে এটা লিমিট এ থেকে বি আর প্রস্থের লিমিট হচ্ছে এফ ওয়ান থেকে এফ টু। আমাদের ফাংশনটা কি ছিল del P by del Y, এইখানে আমরা লিখলাম ডি ওয়াই, এই একটা থার্ড ব্র্যাকেট, এখানটায় ডি এক্স। এখন এইটা আমরা কেন লিখলাম, যেহেতু এখানে ডেল পিটাকে এখানে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ, তাই সেই আমাদের অন্তরীকরণ করার জন্যই আমরা এখানটাতে ডি ওয়াই নিলাম, যাহা যে উপায় আমরা সহজে এটা সমাধান করতে পারবো। এখন দেখো এইখানটাতে যদি আমরা করি, একটুখানি আমরা করে নিয়ে দেখি, দেখো মনে করো একটা আমরা ধরলাম পি সমান হচ্ছে ওয়াই স্কোয়ার, তাহলে যদি আমরা এক্স এর সাপেক্ষে এটাকে অন্তরীক ওয়াই এর সাপেক্ষে এটা অন্তরীকরণ করি, তাই ডিপি বাই ডি ওয়াই যদি বের করি তাহলে এখান থেকে কী হয়, আমরা ওয়াই এর পাওয়ার এই সহগটা আগে চলে আসে, এ পাওয়ার এক কম হয়, অর্থাৎ টু ওয়াই আমরা পাই। এইটাকেই যদি আমরা আবার ইন্টিগ্রাল করি, অর্থাৎ সমাকলন টু ওয়াই ডি ওয়াই যদি আমরা করি, তাহলে দেখো তো কী হয়, এটাকে ওয়াই এর সাপেক্ষে সমাকলন করলে সূত্র অনুসারে অনুসারে আমরা কী পাই, টু এখানে থাকে, এই ওয়াই এর পাওয়ার এক ছিল এক যোগ হয় আর এই দুই দ্বারা ভাগ হয়, তাই এটা এটা কেটে যায়, এখানে কি থাকে ওয়াই স্কোয়ার থাকে। তার মানে দেখো তো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, কোনো একটা ফাংশনকে যদি আমরা অন্তরীকরণ করি এবং ওই অন্তরীকরণ করে যে ফাংশনটা পাওয়া যায় সেটাকে যদি আমরা সমাকলন করি তাহলে ওই পূর্বের মানটাই কিন্তু আমরা আবার ফেরত পাচ্ছি। তার মানে দেখো তো এখানটাতে আমরা কি বলতে পারি যে এই যে পিকে প্রথমত ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করা হচ্ছে, আবার ওই অন্তরীকরণ মানকে আমরা কি এখানে সমাকলন করছি। তার মানে আমরা একবারে দেখো এখান থেকে লিখতে পারি ইন্টিগ্রাল এ থেকে বি, একবারে এখান থেকে আমরা লিখতে পারি পি, যেহেতু এই পিটা ছিল এক্স কমা ওয়াই এর ফাংশন, ব্র্যাকেট এখানে আমরা লিমিটটা দিয়ে দিব এফ ওয়ান এফ টু এই বাইরে ডি এক্স। এরপরে দেখো কি হচ্ছে, যেহেতু এই লিমিটের লিমিটটা আমরা এবার বসাই দিব, তাহলে দেখো এ এ থেকে বি, যেহেতু এটা এক্স এর ফাংশন ছিল তাই আমরা এখানে কি বসাবো, ওয়াই এর জায়গায়, যেহেতু ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করেছি সেক্ষেত্রে ওয়াই এর জায়গায় আমরা লিমিটটা বসাবো, তাহলে X comma F two minus minus P of X comma F one third bracket dx. এরপরে দেখো যেহেতু এই যে ইন্টিগ্রালটা রয়েছে এই ইন্টিগ্রালটা কিন্তু উভয়টার সাথে গুণ আকারে রয়েছে, তার মানে আমরা এটা দ্বারা এটাকে গুণ করে দিতে পারি। তাহলে দেখো গুণ করলে কি হয়, লিমিট এ থেকে বি, এ থেকে B P X comma F two dx minus A থেকে B P X comma F one dx. এখন দেখো তো আমাদের যেই আবদ্ধ ক্ষেত্রটা ছিল, ক্ষেত্রটার দিকে যদি একটু তাকায় তাহলে দেখো এই যে আবদ্ধ ক্ষেত্র, এই যে আবদ্ধ ক্ষেত্রে কিন্তু এই যে ঘড়ির কাঁটার বিপরীত দিকে কিন্তু ঘোরে, অর্থাৎ এই যে ঘড়ির কাঁটা ঘোরে তো এদিকে, কিন্তু এটা দেখো ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে। তার মানে এই যে একটা এ, এই যে এ এবং বি, আমরা এখান থেকে চিন্তা করতেছি এ থেকে বি, অর্থাৎ এ থেকে বির দিকে যাবে, এ থেকে বির দিকে যাবে, কিন্তু একটু চিন্তা করে দেখো যদি আমরা এটাকে ঘড়ির কাঁটার দিকে ঘোরাতে যাই তাহলে এ থেকে যদি বির দিকে যায়, কিন্তু এখানে কিন্তু এ থেকে বির দিকে কিন্তু যাচ্ছে না, এটা দেখো বি থেকে এর দিকে এসছে। তার মানে আমাদের শুরুতে এই যে লিমিটটা আছে লিমিটটা একটু চেঞ্জ করতে হবে। তাহলে দেখো এখানে আমরা কি লিখতে পারি, এই বি থেকে এর পরিবর্তে আমরা এখানে কি লিখবো, এ থেকে বি এর পরিবর্তে লিখবো হচ্ছে বি থেকে এ। যেহেতু আমরা এটা উল্টায় দিলাম তার মানে এর আগে একটা কি হবে, মাইনাস হবে। এবার যা আছে তাই লিখলাম P X comma F two D X minus. এবার দেখো এটা যদি চিন্তা করি এটা হচ্ছে কি এ থেকে বির দিকে রয়েছে ফাংশনটা, তাহলে দেখো যদি এই চিত্রটির দিকে লক্ষ্য করি আমরা, এ দেখো এটা কিন্তু এ থেকে বির দিকেই আছে, তার মানে এটা চেঞ্জ করার কোনো প্রয়োজন হচ্ছে না। যেমন আমরা এখান থেকে কি করছিলাম, বি থেকে বি থেকে আমরা এতে এসেছি, বি থেকে এতে এসেছি, আবার কি দেখো এখান থেকে এ থেকে বির দিকেই যাচ্ছে, তার মানে এটা পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই, যা আছে তাই থাকবে। তাহলে দেখো এখানে কি হবে, সমাকলন এ সমাকলন এ বি পি সমাকলন A B P of X comma F one.
কি রান্নালাম? খিচুড়ি। না, ওই একটা গেস্ট আসছে।
তাহলে দেখো যদি আমরা এখানটাতে একটা মাইনাস, এই মাইনাসটাকে যদি কমন নিয়ে নিই তাহলে এই থার্ড ব্র্যাকেট দিলে কি হয়, এইখানটাতে কিন্তু আমাদের প্লাস হয়ে যায়, এখানটাতে কি হবে প্লাস হয়ে যাবে। তাহলে দেখো এটাকে আমরা কি বলতে পারি, যেহেতু এটা ভাই পি এর একটা function, P X Y, P X Y এর ফাংশন, সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি এই বাইরের মাইনাস, যেহেতু এই যে বৃত্তটা একটু লক্ষ্য করে দেখো আমরা আবদ্ধ ক্ষেত্র যেটা ছিল এইখানটায় প্রথমে আমাদের কী হয়েছে, এই যে বি, বি থেকে আমরা এতে এসেছি, আবার এ থেকে বিতে যাচ্ছি, অর্থাৎ পুরো বৃত্তটাই কিন্তু এই বক্ররেখা দ্বারা ঘুরছে। তার মানে আমরা এই সম্পূর্ণটাকে কী বলতে পারি, বক্ররেখা অর্থাৎ ক্লোজ ইন্টিগ্রাল সি বলতে পারি। তাহলে দেখো এখানে কি লিখবো, মাইনাস ক্লোজ ইন্টিগ্রাল সি, যেহেতু এটা পি এর ফাংশন তাই আমরা এখানে পি কমা এক্স ওয়াইও লিখতে পারি, আমাদের দেখার সুবিধার্থে এখানে লিখবো পি, আর এই যে বাইরে যে ডি এক্সটা ছিল এই ডি এক্স। তাহলে অতএব আমরা কী পাই দেখো, অতএব double integral R del P by del Y dx dy equal minus close integral C P dx. এটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরব। আবার এরপরে যদি আমরা দুই নম্বর সমীকরণে কাজ করি, দেখো দুই নম্বর সমীকরণ, দুই নম্বর সমীকরণটি আমাদের কি ছিল যদি আমরা লিখে নিই, দুই ছিল হচ্ছে C lesser equal Y lesser equal D comma G of Y lesser equal X lesser equal G one of two Y G two of two Y. এই যে ফাংশনটা ছিল এটা আমরা লিখে নিলাম। এটা হচ্ছে দ্বিতীয় শর্ত, অর্থাৎ দ্বিতীয় শর্তের জন্য আমরা কি করি দেখো, আমরা কিন্তু আগেই লিখে নিয়েছিলাম যে এই যে এখানটায় দেখো দেখাইছিলাম যে এই যে গুণ করার পরে দুইটা অংশ পেয়েছিলাম, এই অংশটার কাজ কিন্তু আমাদের ইতিমধ্যে করেছি। এবার আমরা এই অংশটুকুর কাজ করব, অর্থাৎ আমরা এখানে লিখব Double integral R del Q by d x dx dy equal আমরা লিখতে পারি, ঠিক সেম প্রসেস আগেরটার মতোই করে লিখবো আমরা। এখানটাতে দেখো ডাবল ইন্টিগ্রাল, অর্থাৎ যেহেতু এটা আর একটি বক্ররেখার ক্ষেত্রফল, তার মানে আমরা দুইটা ইন্টিগ্রাল দিব। প্রথমে দেখো এটা ছিল সি থেকে ডি, অর্থাৎ সি থেকে হচ্ছে ডি, আর এটা হচ্ছে জি ওয়ান থেকে জি টু। দেখো, আর এই যে ডেল কিউ বাই হচ্ছে ডেল এক্স, এইখানটাতে আমরা কি লিখবো ডি এক্স, আর বাইরে লিখবো হচ্ছে ডি ওয়াই। যেহেতু এটা এক্সের সাপেক্ষে অন্তরীকরণ, তাই আমরা এখানে ডি এক্স নিলাম আর ডি ওয়াইটাকে বাইরে রাখলাম। তাহলে দেখো তো আগের যে সমাধানটা আমরা করেছিলাম যে অংশটুকু, সেইখানটায় আমরা বলেছিলাম যে কোনো একটা রাশিকে যদি অন্তরীকরণ করার পরে যে মানটা পাওয়া যায় ওই রাশিকে সমাকলন করলে আবার পূর্বের মানটাই ফিরে আসে। তাহলে সেই সূত্র অনুসারে অনায়াসে আমরা কি লিখতে পারি, এখান থেকে সি থেকে ডি এখানটা লিখতে পারি আমরা, লিমিটটা দিয়ে দিই জি ওয়ান থেকে জি টু, এখানে কথা হবে কিউ, যেহেতু এটা এক্স কমা ওয়াই এর ফাংশন তাই কিউ এক্স কমা ওয়াই। এরপর আমরা লিমিট বাইরে ছিল ডি ওয়াই, এবার দেখো লিমিটটা বসিয়ে দিই, সি থেকে ডি লিমিট হচ্ছে জি, অর্থাৎ আমরা বসাতে পারি কিউ, যেহেতু এটা কি ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ, এক্স সরি যেহেতু এটা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ, তাই আমরা এখানে এক্স এর স্থলে মান বসাবো, অর্থাৎ G two comma Y minus Q G one comma Y, এই যে ব্র্যাকেট বাইরে কি আছে ডি ওয়াই। তাহলে দেখো এই আগের মতোই আমরা ইন্টিগ্রাল দিয়ে দুইটাকে গুণ করতে পারি, অর্থাৎ সি সি থেকে ডি, সি থেকে D Q G two comma G G two comma Y D Y D Y minus C থেকে D G one comma Y D Y. তাহলে দেখো এই যে এটা লিখে নিলাম। এখন আমরা কি করতে পারি, ওই আগের চিত্র যদি লক্ষ্য করি, চিত্র দেখো কি বলছে, এখানে ছিল সি থেকে ডি, আবার এখান থেকে সি থেকে ডি। দেখো তাহলে যদি ধ্রুবক বরাবর আমরা লক্ষ্য করি, ধ্রুবক বরাবর এখানে কি ছিল, এইখানটাতে ছিল হচ্ছে এই যে এই অক্ষ বরাবর সি থেকে ডি, অর্থাৎ এই সি থেকে ডির দিকে, অর্থাৎ যদি আমরা এদিকে চিন্তা করি, দেখো এই যে এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি, তাহলে দেখো এরা কিন্তু ঘড়ির কাঁটার বিপরীত দিকে, অর্থাৎ সি থেকে ডির দিকেই কিন্তু এরা ঘুরছে। তার মানে প্রথমটার পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই, যা আছে তাই আমরা এখানে লিখব। তাহলে দেখো এখানে কি লিখব, সমাকলন C D G two comma Y Q of G two Y D Y minus, এটা যদি একটু দেখি দেখো এইটা সি, এটাও ছিল সি থেকে ডি, তাহলে যেহেতু আগেরটায় আমরা যেহেতু আগেরটায় আমরা এই পাশের কাজটা কিন্তু শেষ, তাহলে এই পাশের দিকে লক্ষ্য করো সি থেকে ডি, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি উল্টো দিকে, অর্থাৎ ডি থেকে সি, তাহলে কিন্তু এটা সি থেকে ডিতে কখনোই যাইতে পারবে না। তাহলে আমাদের ডি থেকে সিতে আনার জন্য কি আমাদের এখানটায় চেঞ্জ করতে হবে। তাহলে দেখো আমরা এখানে কি লিখতে পারি, এইখানে এটা ছিল সি থেকে ডি, আমরা করে দিলাম হচ্ছে ডি থেকে সি, ডি থেকে সি যদি করি তাহলে দেখো এর আগে কিন্তু একটা মাইনাস আসবে, ওই মাইনাসে আর এই মাইনাসে হয়ে যাবে হচ্ছে plus G one comma Y D Y. তাহলে দেখো এই সম্পূর্ণটুকুকে আমরা কি বলতে পারি, close integral C Q D Y কিন্তু বলতে পারি। তাহলে আমরা কি লিখতে পারি, অতএব double integral R del Q by del X D X D Y equal close integral C Q D Y. এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। এখন দেখো আমরা এক আর দুই নম্বর সমীকরণ যোগ করলেই কিন্তু এই অঙ্কটার সমাধান পেয়ে যাব। তাহলে দেখো আমরা এখানে করি এক নম্বর সমীকরণ, অর্থাৎ সমীকরণ এক যোগ দুই যদি আমরা এখান থেকে করি তাহলে পাচ্ছি আমরা বাম পক্ষে কী পাই, ডাবল ইন ক্লোজ, বাম পক্ষে পাচ্ছি close integral C close integral C P D X plus close integral C Q D Y equal double integral R del Q by del X minus del P by del Y bracket D X D Y. এটাই কিন্তু আমাদের বিজ্ঞানী গ্রিন সাহেব বলেছেন, এটাই কিন্তু আমাদের প্রমাণিত, অর্থাৎ আমরা লিখতে পারি প্রমাণিত। আশা করি উপপাদ্যটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো।